আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে ছাদ বাগান থেকে ভিডিওটা শুরু করেছি। ছাদ বাগানে অনেকগুলো পুঁইশাকের ডাঁটা লাগিয়েছি আর সেখান থেকে অনেক পাতা ডগা বের হয়েছে। সেই সাথে অনেকগুলো বেগুন গাছের মধ্যে শুধু এই বেগুন গাছটাই বেঁচে আছে, আর সবগুলোই মরে গিয়েছে। তো এখানে তিনটা বেগুন ধরেছে। সেই সাথে নানা রকমের ফুল, আরও অনেক রকমের সবজি এবার ছাদে করেছি আর মাশাল্লাহ হয়েছেও। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে গাছ লতা পাতা সবই হচ্ছে, সেই সাথে শাকসবজি সবই হচ্ছে মাশাল্লাহ। বাসায় চলে এসেছি আর সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে আমি ডায়েটের জন্য সকালের নাস্তা রেডি করছি। আমার একটা ডিম, একটা শসা, 1 কাপ চিয়া সিড ভেজানো পানি, এক টুকরো লেবু আর হচ্ছে কিছুটা বাদাম। এটাই হবে আজকে সকালের নাস্তা। তো এই ভিডিওটুকু দেখতে দেখতে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। গতকালকে আমার ভিডিও দেখার পর আপুরা অনেক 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 দোয়া করেছেন আমার ভাবির জন্য। সেই সাথে এত পরিমাণে কষ্ট পেয়েছেন সবাই, সবার কমেন্ট দেখে আমি বুঝতে পেরেছি। আপনাদের কমেন্টগুলোতেই বোঝা যাচ্ছিল আমি যতটা কষ্ট পেয়েছি আপনারাও সেরকম কষ্টই পেয়েছেন। তো যাই হোক, একজন আপু প্রশ্ন করেছিল, নোয়াখালী চৌরাস্তায় কিছুদিন আগে, মানে 4-5 দিন আগে 7 মাসের গর্ভাবস্থায় এক নারীর মৃত্যু, এরকম একটা নিউজ অনেক বেশি ভাইরাল হয়েছিল। তো আমার ভাবি কি সেটা নাকি? হ্যাঁ আপু, আজকের ভিডিওতে আপনাকে বলে দিচ্ছি বা আমার সকল প্রিয় আপুদেরকে বলে দিচ্ছি, কয়েকদিন আগে মানে 4-5 দিন আগে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটাই আমার ভাবি ছিল। আর যারা যারা কথা বলেছিল সবাই আমার আত্মীয় স্বজন, আমার মামাতো ভাই সবাই ছিল এখানে। তো ভাবির এই ভিডিওটা হঠাৎ করেই খুব ভাইরাল হয়েছে। কখনোই চিন্তা করিনি যে ভাবির ভিডিও ভাইরাল হবে বা সবাই আমাদেরকে জিজ্ঞেস করবে, কখনোই ভাবিনি। ভাবি এরকম অসময়ে চলে গেল আমাদের ছেড়ে, এটা মেনে নেওয়াটা যে এখনও খুবই কষ্টের হয়ে যাচ্ছে সেটা কাউকে বোঝাতে পারছি না। যেই আপু এই প্রশ্নটা করেছেন তিনি একবারে ওই হসপিটালের পাশেই থাকে, আর ওই হসপিটালে আপু হচ্ছে চিকিৎসা নিচ্ছে, সম্ভবত আপুও প্রেগনেন্ট। তো আপু আমাকে বলছিল আপু অনেক ভয় পাচ্ছে যে আপু প্রেগনেন্ট বা আপু ওইখানেই ডক্টরকে দেখাচ্ছেন, চেক আপ করে ওইখানেই। তো আপু আমাকে বলছিল যে আমার ভাবি যেদিন মারা গিয়েছে সেদিন তিনি হসপিটালেই ছিল, আর আমার ভাবিকেও নাকি দেখেছেন। তো তখন আমি বললাম, কত দূরের মানুষ হয়ে আপনি আমার ভাবিকে দেখেছেন, তবে এত আপন হয়েও আমি দূর থেকে গিয়ে দেখতে পারলাম না। তো যাই হোক, আপুর জন্য অনেক দোয়া করি। আপু ভয় পাবেন না, সবার জীবন তো আর এক না। সবাই যে গর্ভাবস্থায় মারা যাবে বা সবার জীবন যে একই রকমভাবে চলবে সেটা কিন্তু কখনোই না। এক একজনের জীবন এক এক রকম। আমার ভাবি গর্ভাবস্থায় মারা গিয়েছে, এর মানে এই না যে যারা প্রেগনেন্ট আছে সবাই ভয় পাবে। এটা আসলে ভয় পাবারই কথা। এটা যখন প্রেগনেন্ট ছিলাম আমি, আমার দুইটা বাবুর সময় আমি অনেক ভয় পেয়েছিলাম। তো আপুর জন্য অনেক দোয়া করি, আপু সুন্দরভাবে ভালোভাবে চলাফেরা করবেন, সেই সাথে আপু ভালো একটা ডক্টরের কাছে চেক আপ করাবেন। এখন যেহেতু প্রাইম হসপিটালের অনেক বেশি রেপুটেশন খারাপ হয়ে গিয়েছে, চেষ্টা করবেন এখন আর না যেতে, কারণ যখন কোনো জিনিস খারাপ হয় তখন সেটা বারবার খারাপ হয়, আর যখন যেটা ভালো হয় তখন সেটা বারবার ভালো হয়। তো আপুর যদি অনেক বেশি ভয় লেগে থাকে ওখানটায় চেক আপ করালে, তো আপনি অন্য একটা হসপিটালে যেতে পারেন। আর আমি তো আর নোয়াখালীর সম্পর্কে সেরকম একটা জানি না, কারণ আমি ছোট থেকেই ঢাকাতেই বড় হয়েছি। তবে আমার পরিবারের সবাই বলেছে যে নোয়াখালী চৌরাস্তা প্রাইম হসপিটাল অতটা ভালো না, তারা কসাইয়ের মতো রোগীকে আচরণ করে। তো সেদিন কিন্তু আমার ভাবিকে তারা রিলিজ দিয়ে দিতে পারতো যে আপনারা ইমার্জেন্সি ডক্টর দেখান বা হসপিটালে ভর্তি করেন, ঢাকা চলে যান। তবে তারা এটা না করে আমাদেরকে জোর করে রেখে দিয়েছে যে পরের দিন মানে আলট্রাসাউন্ড করে তারা দেখবে, তাদের ডক্টর আসলে দেখাবে। তবে তারা কিন্তু এটা না করলে হয়তোবা ভাবির জন্য ভালো হতো, ভাবির বাচ্চাটাও দুনিয়ার আলো দেখতে পারতো, আর ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা এতিম হতো না। তো তারা আসলে এরকমটাই নাকি করে, আমি যতটুকু শুনেছি। তো তারা যদি সেদিন ভাবিকে বলতো যে ভাবির মানে আমার স্বজনদেরকে যদি বলতো যে ভাবির অবস্থা ভালো নেই, তাকে ইমার্জেন্সি ঢাকা নিয়ে যান, অবশ্যই কিন্তু আমরা নিয়ে আসতাম। তারপরেরটা তারপর দেখা যেত। আসলে ভাগ্যটাই খারাপ, কিসমত খারাপ হলে যা হয় আর কি। ওই দুইটা বাচ্চা এতিম হবে আর একটা বাচ্চা দুনিয়ার আলোই দেখবে না, এটা কি কখনো চিন্তায় ছিল? কখনোই না। সামনে আমাদের ফ্যামিলিতে একটা বিয়ের অনুষ্ঠান হবে, মানে ডিসেম্বরের মধ্যে। সবার কত কত প্ল্যান ছিল জানেন? এই ডিসেম্বরের মধ্যে আমরা যে কি আনন্দ করছিলাম, সবাই একরকম শাড়ি পরবো, জামদানি। ভাবি বলেছিল যে সবাই আমরা একই রকমের জামদানি শাড়ি পরবো, আর সবাই জামদানি পরতে হবে, ভাবির একটা কথা ছিল। সেই সাথে ভাবি অক্টোবরে বিয়ের আয়োজন করার কথা ছিল, সেখানে ভাবি বলেছে যে ডিসেম্বরে ভাবির মানে আমার বোনের বিয়ের আয়োজন করতে ভাবি যেন অ্যাটেন্ড থাকতে পারে। আর ভাবির যেহেতু অক্টোবরেই ডেলিভারি ছিল, ভেবেছিল যে 2 মাসের মধ্যে যতটুকু সুস্থ হয় ততটুকুতেই বিয়ে এনজয় করবে। কোথায় আর কি হলো, বিয়ে আর কোথায়, কারো মনে সেরকম একটা আর আনন্দ নেই। বিয়ে শাদী সব বাদ, ভাবির কথা চিন্তা করলে এখন আর দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। মৃত্যু এক ভয়ঙ্কর সত্য, একদম অনেক অনেক কিছু করে ফেলি আমরা, তবে সেটা এক নিমিষেই শেষ করে ফেলে। আমার ভাবির আলমারিটা খোলার পর আমার আম্মু তো এখনও সেখানেই আছে। আমার আম্মু হচ্ছে ভাবির ফুপু শাশুড়ি। তো আম্মু তো এত তাড়াতাড়ি আসতে পারে না, আমার মামি আসতেই দিচ্ছে না, কারণ পুরো বাড়ি খালি। তো আমার আম্মু কালকে ফোন দিয়ে বলল যে এত পরিমাণে স্বর্ণ গহনা, সেই সাথে জামা কাপড়, আর ওই যে বললাম একটা বিয়ের আয়োজন চলছে, তো ওই বিয়ের জন্য কিন্তু দুইটা জামা অলরেডি কিনে রেখেছে, তবে সেগুলো বানায়নি, আর 1-2 মাস পরে বানাবে বলেছিল। বাবু যখন ডেলিভারি হতো, তারপর যখন পেটটা কমে যেত, স্বাস্থ্যটা কমে যেত, তখনই বলেছিল যে জামাটা বানাবে। কত কত স্বপ্ন, কত কত আশা, আজ কোথায় কে কোথায় আছে, তাই না? এরকমটা সবার জীবনেই। আজকে আছি তো কালকে নেই, কাল আছি তো পরশু নেই, এক মিনিট বিশ্বাস নেই বেঁচে থাকার জন্য। চোখের পলকেই মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে। ইদানিং আমি দেখছি যে প্রচুর মানুষের মৃত্যুর খবর পাচ্ছি। এতটা ভয় আর এতটা আতঙ্ক লাগে, কি বলবো, মনটাকে হালকাই করতে পারছি না। যদি আপন মানুষ না হতো তাহলে হয়তোবা কষ্টটা আরেকটু কম লাগতো, তবে যেহেতু একদম আত্মার সম্পর্কের, যার কারণে কষ্টের পরিমাণটা একটু বেশি। যাই হোক, আজকে ভাবি মারা গিয়েছে, 6 দিন হয়ে গেল। তো এই 6 দিন কিন্তু আমরা কাটিয়ে দিচ্ছি অনেক শোক, অনেক কান্না, অনেক খারাপ লাগা, সব কিছু মিলিয়ে কিন্তু এই 6টা দিন কাটিয়ে দিয়েছি। তো আমার আম্মুরা সম্ভবত কালকে চলে আসবে। কালকে আসার পর আরও অনেক কিছু জানতে পারবো। যাই হোক, কষ্টের কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন একটু ভিডিওর কথা বলা যাক। আজকে আমার বাজারের দিন ছিল, আর আমার শ্বশুর শাশুড়ি গ্রাম থেকে চলে এসেছে। আজকে বাজারে অনেক অনেক মাছ এনেছি, সেই সাথে সবজি কি কি এনেছি তা তো দেখতে পেয়েছেন। 2 রকমের চিংড়ি মাছ এনেছি, 2 রকমের ছোট মাছ, গুঁড়া মাছ এনেছি, আর ছোট ছোট সুরমা মাছ, সেই সাথে ছোট সরপুঁটি মাছ এনেছি। তো এগুলোই ছিল আজকের বাজার। সেই সাথে গ্রাম থেকে আনা লাউ ছিল, লাউটাকেও আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আর ছোট্ট মাটির চুলা দেখতে পেয়েছেন, আমার শাশুড়ি গ্রাম থেকে ছোট বাবুদের জন্য চুলা বানিয়ে নিয়ে এসেছে। ওরা আসলে চুলা খুব পছন্দ করে, মাটির চুলা, ছোট মানুষ। তো ওদেরকে আমি একটু রান্না করে দিয়েছি চিংড়ি পোলাও, তো সেটা খেতে দিয়ে এসেছি। আর আমি এদিক থেকে রান্নাটা বসিয়ে দিয়েছি।
আজকে যেহেতু বাজারের দিন, রান্না করতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, তবে আরও অনেক সুন্দর করে ভিডিও করার ইচ্ছা ছিল। এত পরিমাণে ব্যস্ততা, মানে ভিডিও কিভাবে যে করেছি আমি জানি না, মানে এত বেশি চাপের ওপরে ভিডিও করেছি। আজকে যেহেতু বাজারের দিন ছিল, আজকে একটু টাটকা টাটকা মাছ ভাজি করব, রান্না করব। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করে নিচ্ছি। অন্য চুলাতে আমি পাটের শাক ভাজি করে নিয়েছি। সেই সাথে এখানে এখন ছোট ছোট যেই সুরমা মাছ ছিল সেগুলো ভাজি করব, আর গরুর মাংস রান্না করেছি। এই চার পদেই আজকে আমাদের আলহামদুলিল্লাহ দুপুরের খাবার হয়ে যাবে। লাউটা রান্না করতে করতে আমার ভিডিওর থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।